আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এর সাত নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা চব্বিশের কাজ একের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, কাজ একে রয়েছে তোমাদের পারিবারিক জীবনে ব্যবহৃত জিনিসপত্রের মধ্যে থেকে লোক সংস্কৃতির উপাদানগুলো চিহ্নিত করো, ঠিক আছে? এটা সমাধান দেখবো এখন আমরা। কাজ এক, পারিবারিক জীবনে ব্যবহৃত লোক সংস্কৃতির উপাদান চিহ্নিতকরণ। পারিবারিক জীবনে ব্যবহৃত লোক সংস্কৃতির উপাদানে কিছু উদাহরণ দেওয়া হচ্ছে। বস্তুগত উপাদান এক, নকশি কাঁথা। হাতে তৈরি ঐতিহ্যবাহী কাঁথা নকশি কাঁথা যা আমাদের পরিবারে ব্যবহৃত হয়। দুই, মাটির হাঁড়ি পাতিল, আগের দিনে রান্নার জন্য ব্যবহৃত হতো, এখনও অনেক পরিবারে রয়েছে। তিন, পালকি বা নৌকা, আগে বরকনে যাতায়াতে ব্যবহৃত হতো, যদিও এখন খুব কম দেখা যায়। চার, তাঁতের শাড়ি ও লুঙ্গি, দেশীয় তাঁতের তৈরি পোশাক যা অনেক পরিবারে ব্যবহৃত হয়। পাঁচ, শাখা বা মাটির তৈরি তৈজসপত্র, বিয়ে সহ বিভিন্ন উৎসবে ব্যবহৃত হয়। ছয়, কাঁসার বাসন, অনেক পরিবারে খাবার পরিবেশনের জন্য ব্যবহৃত হয়ে থাকে। সাত, বেতের তৈরি আসবাবপত্র, চেয়ারের মতো আসবাব যা এখনও অনেক ঘরে দেখা যায়। আট, পিঠা তৈরির ছাঁচ, ঐতিহ্যবাহী মিষ্টি খাবার তৈরিতে ব্যবহৃত হয়। নয়, মাটির প্রদীপ, বিশেষ করে পুজোয় ও বিয়েতে ব্যবহার হয়। দশ, চাটাই ও মোড়া, ঘরের আসবাব হিসেবে ব্যবহৃত হয়। অবস্তুগত উপাদান এক, প্রবাদ প্রবচন। দাদু নানুরা উপদেশ দিতে বিভিন্ন প্রবচন বলেন, যেমন অতিরিক্ত লোভে তাঁতি নষ্ট বা অতি লোভে তাঁতি নষ্ট। দুই, লোকগান, বিয়েতে বাউল গান, ভাটিয়ালি বা পালাগান গাওয়া হয়। তিন, লোককাহিনী ও কিস্সা, বড়রা গল্প বলেন, যেমন ময়ূরপঙ্খী নৌকার গল্প বা সোনার হরিণের কাহিনী। চার, ছেলে ভুলানো ছড়া, শিশুদের ঘুম পাড়াতে ছড়া বলা হয়, যেমন খোকা ঘুমালো পাড়া চুরালো। পাঁচ, ধান রোপণের গান, গ্রামের কৃষকদের মধ্যে চাষের সময় ধান রোপণের গান গাওয়ার প্রচলন রয়েছে। ছয়, খেলার ছড়া ও ধাঁধা, ছোটদের জন্য ধাঁধা বলা হয়, যেমন এক পায়ে দাঁড়িয়ে কানকাটা খোপা মানে বক। সাত, মন্ত্রতন্ত্র ঝাড়ফুঁক, গ্রামের অনেকে এখনও রোগ ছড়াতে ওঝার ঝাড়ফুঁক করে। আট, লোক উৎসব, পার্বণ উপলক্ষে পিঠা উৎসব বা পৌষ মেলার আয়োজন হয়। নয়, খনার বচন, কৃষিকাজে দিক নির্দেশনামূলক কথা প্রচলিত, যেমন আষাঢ়ে যা রোপিবি ভাদ্রে তা কাটিবি। দশ, লোকক্রিয়া, হাডুডু, গাদিত, বউচি, লাঠি খেলা ইত্যাদি খেলা পরিবারের বড়রা ছোটদের শেখান। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা চব্বিশ পৃষ্ঠার কাজ দুই যেটা রয়েছে এটা সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এর চব্বিশ পৃষ্ঠার এক নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।